আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা সেকেন্ড পার্টটা দেখব। আমরা ফার্স্ট পার্ট অলরেডি আগের ক্লাসে দেখিয়েছি, বাকি অংশটুকু হচ্ছে আজকের ক্লাসে দেখাবো। ফার্স্ট পার্টটা অবশ্যই আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা আগের ক্লাসগুলো চেক করেন। তো এখানে আমি প্রথম দিনে এই অংশটুকু দেখিয়েছিলাম, তাই এটা আবার একটু করে দেখালাম। এবার হচ্ছে আমরা আরেকটা ঘরে চলে যাব সরাসরি। যেহেতু আগের ক্লাসে আমরা অনেকগুলো ডিটেলস জানতে পেরেছি যে ব্যাগ সম্পর্কে কি কি কিভাবে কালার ইউজ করতে হয় বা কি কালার ইউজ করি, তো এখানে হচ্ছে সরাসরি কাজে চলে যাচ্ছি। তো বাকি যে ঘরগুলো সেখানে হচ্ছে আমি এখানে ভাবলাম যে একটু ফ্লাওয়ার টাইপের কিছু রাখি, সেজন্য হচ্ছে এখানে গাছের ডাল আঁকতেছি। আর এখানে কালারটা আমি চকলেট কালারের সাথে একটু হোয়াইট কালার মিক্সড করে কালারটা হালকা করেছি। যেহেতু ব্যাকগ্রাউন্ডটা আমার ডার্ক, সেজন্য আমি এখানে সরাসরি ডার্ক চকলেট কালারটা ইউজ করিনি, এতে করে কালারটা ভালো ফুটবে না, সেজন্য হচ্ছে আমি এখানে হালকা কালার ইউজ করতেছি। আর ভিডিও করার সময় আমি যেহেতু এক হাত দিয়ে ধরে ভিডিও করতেছিলাম, তো একটু সাইড হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। তারপরেও হচ্ছে আমি যখন প্রথম লেয়ারটা দেওয়া শেষ করলাম, শেষ করার পর দেখতে পেলাম যে আমি যে কালারটা ইউজ করেছি সেটা লাইট, আমি দেওয়ার সময় লাইট ছিল, তারপর শুকানোর পর অনেকটাই ডার্ক হয়ে গেছে। সেজন্য আমি এটার সাথে আবারও একটু হোয়াইট কালার মিক্সড করে তারপর হচ্ছে আবার উপর দিয়ে একটু লেয়ার দিলাম। এখন আমি ফুলের ব্যাপারে বলি, এখানে আমি ফুল কোনো রুলস মেনটেন করে করিনি, জাস্ট হচ্ছে আমি 5টা পাপড়ি কোনোভাবে অ্যাড করে দিয়েছি। আর আমার যেখানে ইচ্ছা হচ্ছিল বা যে অংশটা আমার মনে হচ্ছিল যে অংশটা ফাঁকা, এখানে ফ্লাওয়ার দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে, সেভাবে জাস্ট দিতেছিলাম। এখন অনেক সময় হয় কি, আমরা যে সাদা রঙগুলো ইউজ করি সেটা অনেকটাই পাতলা হয়, তো আমি এখানে চেষ্টা করেছি ঘন কালারটা ইউজ করার। ধরেন এখানে আপনি ফুলগুলো আঁকতেছেন আর কালারটা পাতলা হওয়ার কারণে শুকিয়ে যাওয়ার পরে একদম হালকা হয়ে গেছে বা মনে হচ্ছে যে কোনো একটা ছাপ লেগে আছে বা সুন্দর ফিনিশিং আসতেছে না, তো সেক্ষেত্রে কিন্তু উপরে আরেকটা লেয়ার দিতে হয়, আর দেখতে খারাপ লাগে লেয়ার না দিলে। সেজন্য চেষ্টা করেছি আমি প্রথমে ঘন একটা কালার ইউজ করার জন্য, যেন সেকেন্ড লেয়ার দিতে না হয়। তো এতটুকু আঁকার পর আমার মনে হচ্ছিল যে গাছটা একটু খালি খালি লাগতেছে, তো এখানে আমি একটু বর্ডার দিব কালো দিয়ে। আর কালো কালারটা অবশ্যই আমি অনেক পাতলা করে রেখেছিলাম। আর আমি সবচেয়ে চিকন তুলিটা ইউজ করতেছি এখানে, এখানে আমি 00 তুলিটা ইউজ করতেছি। তো বর্ডারটা যখন দেই তখন কালারটা কিন্তু মাস্ট বি আপনারা হচ্ছে পাতলা করে নেবেন। পাতলা না করলে যদি ঘন কালার দিয়ে বর্ডার দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কালারটা ফিনিশিং ভালো আসে না, দেখতে মনে হয় যে ভালো করে দেওয়া হয়নি। এটা আপনি একটু ঘন কালার দিয়ে ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন যে কালারটা সুন্দর আসে না। কালারটা যত পাতলা হবে, লাইনার বা আউটলাইনার বা হচ্ছে ডিটেলস কাজ যাই বলেন না কেন, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু কালারটা পাতলা করে নিতে হবে।
তো এখানে বাকি ছিল হচ্ছে তিনটা ছোট ছোট কোট বা ঘর। এখানে আমি বুঝতেছিলাম না কি করব। নর্মালি এই ধরনের ব্যাগের ক্ষেত্রে অনেকে এভাবে রেখে দেয় এই ঘরগুলো কালার করে। তো আমি ভাবলাম এখানে আমি কিছু অ্যাড করে দিই। তো আমি এখানে একটা চাঁদ আঁকার ট্রাই করতেছিলাম, যেহেতু অনেক ছোট জায়গায় এত ডিটেলস করার মতো আমার আগ্রহ ছিল না। তো চাঁদ আঁকার পর সাইড দিয়ে হচ্ছে, যেহেতু আমার পুরোটা ব্যাগই স্টেইনার থিমে, তো আমি এখানে যে স্টেইনার থিমে কাজ করতেছি, মানে হচ্ছে স্টেইনাইটের যে ওয়েবি একটা আকাশ থাকে ওইটা হচ্ছে এখানে ক্রিয়েট করার ট্রাই করতেছিলাম। আর চাঁদের সেকেন্ড লেয়ার দেওয়ার পর এখানে আমি একটু হালকা পাতলা ডিটেলস অ্যাড করব, একদম খুব বেশি আহামরি কিছু অ্যাড করব না। আমি এখানে হচ্ছে সাদার সাথে একদমই অল্প পরিমাণ একটু কালো মিক্সড করে আমি এখানে একটা ধূসর কালার ব্যবহার করেছি, গ্রে কালার বলতে পারেন। এটা দিয়ে হচ্ছে আমি জাস্ট হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছিলাম, তুলি দিয়ে দিচ্ছিলাম। আমি এখানে যেহেতু চাঁদটা অনেক ছোট সাইজে, কিন্তু এটা বেশ ছোট, তো সেজন্য এত বেশি ডিটেলস অ্যাড করা যাচ্ছিল না। মিডলে হচ্ছে আমি ভাবলাম স্টেরি নাইটের মধ্যে যে টাইপের চাঁদ থাকে, ইয়েলো কালার দিয়ে একটা বেস দিয়ে সেরকম একটা চাঁদ, মানে হচ্ছে আমি কোনোভাবেই ঘরটা ফাঁকা রাখতে চাচ্ছিলাম না, সেজন্য হচ্ছে হালকা পাতলা কিছু একটা আঁকার ট্রাই করতেছিলাম। অ্যান্ড আমার মনে হয় ফাইনাল রেজাল্ট এই তিনটা ঘরের জন্য হলেও বেশ ভালোই এসেছে। তো হলুদ কালারটাও মাঝে মাঝে সেকেন্ড লেয়ার দিতে হয়, কিন্তু আমি এখানে সবগুলো কালার একদম ঘন কালারগুলো ইউজ করেছি। অনেক সময় দোকানে গেলে দেখবেন যে কালার খোলার পর কালারটা এত বেশি পাতলা, তো ওই ক্ষেত্রে বাইন্ডার ইউজ করতে হয়, তারপর অনেক কিছু ইউজ করে হচ্ছে ঘন বানানো যায়। কিন্তু ন্যাচারালি শুরু থেকেই যদি আপনি কালারটা ঘন পান তো সেই কালারটার ফিনিশিংয়ে একদম অন্যরকম আসে। আর লাস্টের এই ঘরটা এটাতে আমি বুঝতেছিলাম না কি করব, তো যে ওয়েবি টাইপ কিছু একটা আর্ট থাকে স্টেইনের মধ্যে, ওইটা একা ট্রাই করতেছিলাম। নাথিং স্পেশাল, এখানে আমি তেমন কোনো ডিটেলস বা কিছুই অ্যাড করিনি। আর আমি এখানে যেহেতু খুব কাছে থেকে দেখাচ্ছিলাম, আমার হাত দিয়ে ধরে ফোনটা কাজ করতেছিলাম, সেজন্য বারবার একটু ঝামেলা হয়ে যাচ্ছিল, মানে হচ্ছে আমি বুঝতেছিলাম না যে ক্যামেরাটা সরে গেছে। এবার আমি এখানে যে ভুলটা করেছিলাম, আমি এটা চাইলে স্কিপ করতে পারতাম, কিন্তু অনেক সময় আমরা এরকম ভুল করে ফেলি। আমি এখানে ভাবতেছিলাম যে আমি এখানে ছোট ছোট সূর্যমুখী অ্যাড করতে পারি, যেহেতু স্টেইনাইটের সাথে সূর্যমুখীটা খুব যায়, আর আমি এখানে হলুদের প্রত্যেকটা ঘরে হলুদের টাচ রাখতেছিলাম, কিন্তু শুধু ছোট ছোট সূর্যমুখী আঁকলে তার সাথে আবার অনেক ডিটেলস আঁকতে হতো এবং আমি বুঝতেছিলাম না যে এটা আঁকা ঠিক হবে কি না। তারপরে এটার উপরে আমি একটা বড় সূর্যমুখী আঁকার সিদ্ধান্ত নিলাম। অনেক সময় আমরা হয় কি একটা কাজ করি, করতে গেলে মনে হয় যে একটু ভুল হয়ে গেছে, তখন যে সম্পূর্ণ কাজটাই নষ্ট হয়ে গেছে বা সম্পূর্ণ কাজে নতুন করে বেজ দিয়ে কাজ করতে হবে, ব্যাপারটা এরকম না। একটু মাথা ঠান্ডা রেখে সেটার উপরে বা সেটা নিয়েও কিন্তু কিছু একটা করা যায়।
তো আমার যদিও প্ল্যান ছিল না যে এরকমভাবে আঁকার, আমি যদি শুরু থেকেই ভাবতাম যে আমি এখানে একটা বড় দুইটা সূর্যমুখী আঁকবো, তাহলে কিন্তু আমি একটু অন্য অ্যাঙ্গেলে আঁকতাম বা আর একটু সুন্দর করে আঁকতে পারতাম। কিন্তু যেহেতু আমি এখানে ভুল করে ফেলেছি আর সেটা কভার করার জন্য উপরে আরেকটা কাজ করতেছি, সেজন্য শেপটা এত বেশি একটা ভালো আসেনি। তবুও আঁকার পর খুব একটা খারাপও লাগেনি। তো আমি এখানে ফ্রি হ্যান্ডে করতেছি। তবে যারা হচ্ছে এই ব্যাগটা দেখে কাজ করবেন বা এ টাইপের কোনো ধরনের কাজ করার ইচ্ছা থাকবেন, তারা অবশ্যই আগে হাত দিয়ে এঁকে নেবেন, তাহলে হচ্ছে ফিনিশিংটা খুব ভালো আসে। আমি সেরকম সুযোগ পাইনি, তাছাড়া হচ্ছে আমার প্ল্যানিং একটা ছিল আর লাস্টে করলাম আর একটা, সেজন্য হচ্ছে একটু বেশ কম হয়ে গেছে। আর আমি সূর্যমুখীর ক্ষেত্রে এখানে জাস্ট অনুমানে হচ্ছে পাপড়িগুলো দিয়েছি এবং মিডলে হচ্ছে অন্য কাজ করব।
তো এই ফাঁকে হচ্ছে চলো আমরা একটু বিজনেস রিলেটেড কোনো কিছু নিয়ে আলোচনা করি। সবার প্রথমে অনেকেই বলতেছে যে আপু বিজনেস করতে চাই, আমি প্রথমে কি করব বা আমার প্রথম করণীয় কি? প্রথমত হচ্ছে আপনি যেই বিষয় নিয়ে কাজ করবেন সে কাজটা প্রপারলি জানতে হবে। যারা হ্যান্ড প্রিন্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা আগে ভালো করে কাজটা শিখেন, কারণ হচ্ছে আপনার কাজ যত নিখুঁত হবে আপনার কাস্টমারের পরিমাণ ততই বেড়ে যাবে। আপনার নর্মালি হচ্ছে আমরা অনলাইনে যারা সেল করি বা আমরা যারা অনলাইনে ক্রয় করি, যেটাই বলেন না কেন, আমাদের প্রথম কিন্তু আমরা ছবি দেখি, ছবি দেখলে জিনিসটা সুন্দর লাগলে তারপরে হচ্ছে আমরা জিনিসটা কিনি। তো প্রপারলি হচ্ছে কাজ শেখেন। কাজ শেখার পর যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেটিং। অনলাইনে মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনাকে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, যেটা আমি নিজেও করি না এবং অ্যাক্টিভ না থাকার কারণে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে যাচ্ছি। তবে যারা হচ্ছে অনেক আগ্রহ নিয়ে বা ডেডিকেশন নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। সেজন্য আপনার প্রয়োজন হবে একটা পেজ। পেজ কিন্তু হচ্ছে দোকানের মতো। আমরা নর্মালি হচ্ছে কোনো কিছু কিনলে একটা ভালো দোকান দেখে আগে কেনার ট্রাই করি। তো পেজটা অনলাইনে ঠিক সেরকম। আপনার ম্যাক্সিমাম কাস্টমার জিজ্ঞেস করবে যে আপনার কি পেজ আছে, কারণ হচ্ছে এখন ফেক সেলার এত বেশি বেড়ে গেছে যে কোনটা রিয়েল কোনটা ফেক সেটা বোঝাও কাস্টমারের জন্য অনেক কষ্টকর। পেজ একমাত্র জিনিস যেটা দেখে কাস্টমাররা আইডিয়া করতে পারে যে এটা রিয়েল কিনা। হ্যাঁ, তবে অনেক পেজ আছে যারা হচ্ছে অনেক বড় দেখতে, অনেক অনেক ফলোয়ার, কিন্তু তারাও হচ্ছে মাঝে মাঝে প্রতারণা করে। তবে সেগুলো হচ্ছে ফেক ফলোয়ার। তাদের অ্যাক্টিভিটি দেখে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে তারা কি আসলে রিয়েল কিনা। যারা হচ্ছে রিয়েল সেলার বা আমাদের মতো কাজ করে, আমরা কি করি, একটা কাজের অর্ডার আসলে সেটা নিয়ে ডিটেলসে কথা বলি, পোস্ট করি যে এটা ডেলিভারি হয়ে গেছে, এটা এখানে ডেলিভারি হয়েছে। মানে আপনার অ্যাক্টিভিটি যখন একদম রেগুলার থাকবে বা দেখে বোঝা যাবে যে সে একদম অ্যাক্টিভ, তার সাথে তার বিজনেসে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই পেজে আছে, তার মানে কাস্টমারটা রিয়েল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার হচ্ছে আপনার ডেলিভারি প্রসেসটা কিভাবে করবেন, তারপর হচ্ছে বাকি কাজটুকু কিভাবে করবেন, কুরিয়ার, সেগুলো নিয়ে হচ্ছে আমরা নেক্সট ক্লাসে কথা বলবো ইনশাল্লাহ। এবার হচ্ছে আমি এখানে আরেকটু ডিটেলস বলি। এখানে সূর্যমুখীটা আঁকা শেষ হয়ে গেছে, আর আমি মিডিলে হচ্ছে চকলেট কালারটা ইউজ করেছি। এবার কিন্তু আমি ডার্ক চকলেট কালারটা ইউজ করেছি, কারণ সূর্যমুখীর যে বেসটা সেটা হচ্ছে হলুদ কালারটা, হলুদ কালারটা এত বেশি লাইট, সেখানে ডার্ক কালারটাই কিন্তু বেশি সুন্দর ফুটবে। এখানে কিন্তু হালকা কালারটা এত বেশি ভাসবে না। তো এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশনটা বুঝে কাজ করতে হবে। ডার্ক যে কোনো জিনিসের উপর অবশ্যই লাইট কালার বা লাইট কোনো জিনিস আঁকার ট্রাই করবেন। এবার লাস্টে হচ্ছে আমি এখানে কাঁথা স্টিচ করে কিছু টান টান দিয়ে দিব। এটা অনেকটা দেখতে সেলাই কাজের মতো লাগে, আর আমার কাছে এই ধরনের কাজগুলো ভীষণ ভালো লাগে। সেজন্য হচ্ছে আমি চারদিকে বর্ডার হিসাবে এই সেলাইয়ের মতো অংশটুকু দিচ্ছি। আর এখানে আমি সাদা দিচ্ছি কারণ হচ্ছে ব্যাগটা যেহেতু কালো, আমার মনে হয়েছে এখানে সাদা দিলেই সবচেয়ে বেশি মানাবে। সাদার পরিবর্তে আমি এখানে হলুদ ইউজ করতে পারতাম, কিন্তু হলুদের চেয়ে আমার মনে হয় সাদাটা একটু বেশি সুন্দর লাগে। আর এক্ষেত্রে কিন্তু আমি একটু মোটা মোটা করে দিয়েছি, যেহেতু এখানে আমি শুধুমাত্র এক কালারের উপর কাজ করতেছি না, আমার একটা সাইডে ফুল কাজ করা, অন্য সাইডটা খালি থাকলেও একটা সাইড কিন্তু কাজ করা, সেজন্য একটু মোটা মোটা করে দিচ্ছি, একদম চিকন করে দিচ্ছি না। আর এখানে আমি এখানে কালারটাও কিন্তু বেশ ঘন রাখতে হবে। এখানে যদি আপনি পাতলা কালার দিয়ে কাজ করেন, তারপর একটু পরে দেখা গেল শুকিয়ে যাবে, আবার একটা লেয়ার দিতে হবে, এটা কিন্তু একদমই অসম্ভব। তো আজকে কথা বলতে বলতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আর এটা হচ্ছে ব্যাগের ফাইনাল রেজাল্ট। নেক্সট ক্লাসে আমরা বিজনেস নিয়ে কথা বলবো, বিজনেস রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন, আল্লাহ হাফেজ।